Hello everyone, welcome to Veer Sena Force Academy.
SSC GD 2026-এর জন্য যারা খাটছেন, তাদের জন্য এই আলোচনাটা কিন্তু ভীষণ জরুরি হতে চলেছে। একদম পয়েন্টে আসা যাক, শেষ 50 দিনের ফাইনাল রোডম্যাপটা কি হবে? চলুন শুরু করা যাক। এই যে সংখ্যাটা দেখছেন, 50, হ্যাঁ, এটাই সেই নাম্বার। পরীক্ষা আর আজকের দিনের মধ্যে ব্যবধানটা ঠিক এতগুলো দিনেরই। একবার ভাবুন তো, প্রত্যেকটা দিন মানে প্রত্যেকটা ঘন্টা এখন কতটা দামি। একদম ঠিক, কাউন্টডাউন কিন্তু শুরু হয়ে গেছে। এই সময়টাই ঠিক করে দেবে কে সাফল্যের চূড়ায় পৌঁছবে আর কেই বা রেস থেকে ছিটকে যাবে। আসল খেলাটা তো এখন থেকেই শুরু। এই সময়টাকেই আমরা বলছি the 50 day challenge, মানে এটাই ফাইনাল ল্যাপ। এতদিন ধরে যা যা প্রস্তুতি নেওয়া হয়েছে তার সবটা নিংড়ে দেওয়ার সময় কিন্তু এটাই। দেখুন, এখন সামনে পরিষ্কার দুটো রাস্তা। একটা হলো, যদি এই 50 দিন একদম ঠিকঠাক প্ল্যান করে এগোনো যায়, তাহলে SSC GD 2026 কিন্তু হাতের মুঠোয় চলে আসবে। আর অন্য রাস্তাটা হলো, যদি এখনও কনফিউশনে থাকা হয়, তাহলে সময় কিন্তু দেখতে দেখতে ফুরিয়ে যাবে আর স্বপ্নটাও হাতছাড়া হয়ে যাবে। এই তারিখটা একদম মাথায় গেঁথে নিন, 23শে ফেব্রুয়ারি 2026 পরীক্ষা শুরু হচ্ছে। আচ্ছা, ব্যাপারটা অনেকটা বোর্ড পরীক্ষার মতো না? মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের আগে আমরা যেমন আর কিছু না ভেবে শুধু পড়তাম, এটাও ঠিক সেরকমই একটা ফাইনাল মুমেন্ট। চ্যালেঞ্জটা তো বোঝা গেল, কিন্তু আসল লক্ষ্যটা কি? শুধু পরীক্ষা দেওয়া? না, লক্ষ্য হল জেতা। তো এই জয়ের জন্য মিশনটা ঠিক কী হওয়া উচিত? যে কোনো পরীক্ষার্থীর জন্য এখন প্রধানত তিনটে উদ্দেশ্য থাকা উচিত। প্রথম, যত বেশি সম্ভব মার্কস তোলা। দুই, নেগেটিভ মার্কিং কমানো, কারণ একটা ভুল উত্তর র্যাঙ্ক কিন্তু অনেকটা পিছিয়ে দেয়। আর তিন নম্বর, একদম কনফিডেন্ট হয়ে পরীক্ষা দেওয়া। টেনশন বা ভয় নিয়ে কিন্তু ভালো পারফর্ম করা যায় না, তাই না? আচ্ছা, এই লক্ষ্যগুলো তো ঠিক হলো, কিন্তু এগুলো পূরণ করার জন্য রোজকার স্ট্র্যাটেজিটা কি হবে? মানে ডেলি রুটিনটা কেমন হওয়া উচিত? চলুন সেটাই দেখি। প্রতিদিন তিনটে কাজ করতেই হবে। এক, রোজ একটা করে ফুল লেন্থ মক টেস্ট দেওয়া মাস্ট। দুই, টাইম ম্যানেজমেন্ট, কোন সেকশনে কতটা সময় দেওয়া হবে সেটা একদম পাকা করে ফেলতে হবে। আর তিন নম্বর, খুব জরুরি, কোনো একটা কঠিন প্রশ্নে আটকে থাকা যাবে না। পারলে ভালো, না পারলে স্কিপ করে এগিয়ে যেতে হবে। এবার আমরা আসছি সবথেকে জরুরি অংশে, প্রস্তুতির তিনটে পিলার বা স্তম্ভ, যার ওপর এই পুরো 50 দিনের প্ল্যানটা দাঁড়িয়ে থাকবে। কাজ কিন্তু আসলে মাত্র তিনটে। এক নম্বর, নতুন কিছু পড়ার একদম দরকার নেই। যা পড়া হয়ে গেছে শুধু সেটাই বারবার রিভাইজ করতে হবে। দুই, প্রতিদিন নিয়ম করে একটা মক টেস্ট দিতেই হবে। আর তিন নম্বর, মক টেস্টের পর অ্যানালাইসিস করাটা খুব জরুরি, মানে ভুলগুলো খুঁজে বের করতে হবে আর সেগুলো শুধরে নিতে হবে। ব্যাস, এই সহজ তিনটে স্টেপই কিন্তু সাফল্যের দিকে নিয়ে যাবে। স্ট্র্যাটেজি, প্ল্যানিং সব তো হলো, কিন্তু আসল লড়াইটা তো হয় নিজের মনের সাথে, তাই না?
শেষ মুহূর্তে মাইন্ডসেটটা কেমন হওয়া দরকার, সেটাই এবার ভাবার বিষয়। এখানেই মানসিকতার আসল বদলটা আনতে হবে। এখন লক্ষ্যটা সিলেবাস শেষ করা নয়, একদমই নয়। এখন লক্ষ্য হল যা কিছু জানা আছে সেটাতে নিজেকে পারফেক্ট করে তোলা। নতুন কিছু শেখার থেকে পুরনো জিনিস ঝালিয়ে নেওয়াটা হাজার গুণ বেশি জরুরি। তাহলে আসল কথাটা কি দাঁড়ালো? এই যে এত পরিশ্রম, এত পরিকল্পনা, এই সব কিছুর পেছনে আসল টার্গেটটা কি? শুধু একটা পরীক্ষা পাশ করা? না, আসল টার্গেট হলো চাকরিটা পাওয়া, নিজের স্বপ্নটাকে সত্যি করা। একটা কথা মনে রাখতে হবে, আজকের এই সিরিয়াসনেসটাই কিন্তু ভবিষ্যৎটা গড়ে দেবে। প্রস্তুতির প্রতি যদি আজ সৎ থাকা যায়, তাহলে কয়েক মাস পরেই সিলেকশন লিস্টে নিজের নামটা ঠিক দেখা যাবে। শেষ প্রশ্নটা নিজের জন্য, এত পরিশ্রম, এত ত্যাগের পর সেই ফাইনাল লিস্টে কি নামটা থাকবে? উত্তরটা কিন্তু নিজেকেই খুঁজে বের করতে হবে। প্রস্তুতির জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা।
Thank you for watching. See you in the next video. Like and subscribe.